পৃথিবী মানুষে ভরে গিয়েছিল কিন্তু ঈশ্বর তার তৈরি মানুষদের পাপকর্ম দেখে খুব দুঃখ পেয়েছিলেন তিনি তাদের ধ্বংস করার জন্য মহাপ্লাবন ঘটানোর সিদ্ধান্ত নিলেন নামে এক লোক ছিলেন যিনি বাকি লোকেদের মতো ছিলেন না নহ ঈশ্বরকে ভালোবাসতেন এবং তাঁর বাধ্য ছিলেন ঈশ্বর নহ ও তার পরিবারকে মহাপ্লাবন থেকে বাঁচিয়ে রাখার কথা ভাবলেন ঈশ্বর নহকে মহাপ্লাবন থেকে সাবধান করলেন তিনি নহুকে একটি বিশাল বড় জাহাজ তৈরি করতে বললেন যার নিচু ছাদ থাকবে তিনটি তলা একটি জানালা ও একটি দরজা থাকবে নহু ঈশ্বরের কথা মতন জাহাজটি তৈরি করলেন ঈশ্বর নহুকে বললেন প্রত্যেক ধরনের পশুর থেকে জোড়ায় জোড়ায় পশু সংগ্রহ করতে একটি করে পুরুষ একটি করে স্ত্রী এরপর নহ ও তার পরিবার বাকি পশুদের নিয়ে জাহাজে উঠে পড়লেন ঈশ্বর জাহাজের দরজা বন্ধ করে দিলেন চল্লিশ দিন চল্লিশ রাত ধরে অবিরাম বৃষ্টি হয়েছিল আকাশ থেকে বৃষ্টি পড়ছিল আর সমুদ্র বেড়ে উঠেছিল এর ফলে উচ্চতম পর্বতগুলিও নহ আর তার পরিবার ও অন্যান্য পশুরা জাহাজে নিরাপদে ছিল এবং তাদের জাহাজ মহাপ্লাবনে ভাসছিল ছিল ঈশ্বর এক মুহূর্তের জন্য নহর কথা ভুলেন পাঠালেন জলের স্তর নেমে গেল জাহাজটি আড়ারত পর্বতে থেমে গেল একটি বাইরে ছেড়ে পাখিকে দিলেন যখন পাখিটি আর ফিরল না তখন তিনি বুঝতে পারলেন পাখিটি এখন নিরাপদে আছে ভূমি শুকিয়ে যাবার পর ঈশ্বর তাদেরকে জাহাজ থেকে বেরিয়ে আসতে বললেন তিনি আকাশে প্রতিজ্ঞাস্বরূপ একটি মেঘধনু বানালেন এই কারণে যে তিনি আর কখনো পৃথিবীতে মহাপ্লাবন আনবেন না